দেখতে পাচ্ছ কি একটা ইমোট ভাই, এই ইমোটটা দেখলে আমার একটা কথা মনে পড়ে যায়। দাঁড়াও আগে এনিমিটা মেরে দুক, তারপরে বডি ড্যামেজ। তো শর্ট গান দিয়ে আর গাছে যাচ্ছে। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো, অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, আজকে আমরা লোন অলফে এনিমির সাথে নো ইন্টারনেট প্র্যাঙ্ক ভিডিও বানাতে চলেছি। আজকে আমরা চার রাউন্ড দাঁড়িয়ে থেকে থেকে হেরে যাব, তারপরেই কিন্তু আমরা এনিমিকে মারতে পারবো। তার আগে আমরা গুলি পর্যন্ত করতে পারবো না গাইজ। তো এইরকমই আজকের একটা চ্যালেঞ্জ ভিডিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমরা বুঝে যাবে আজকের চ্যালেঞ্জ ভিডিওটা কি কি। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আর ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়ো তোমরা, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আজকে আমাদের চারটা রাউন্ড ইমুট দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই, কারণ আজকে আমরা এনিমির সাথে করতে চলেছি no internet prank. Guys, no internet prank বলতে আমরা কিন্তু চার রাউন্ড তাকে দিয়ে দিব এমনি। আর দেখতে পাচ্ছ এনিমি কিন্তু আমাদের সাথে সেলফি তুলছে তুলছে মানে এখন আমরা এইটা দিয়ে থাম্বনেল বানাবো। যাই হোক গাইজ, এখানে মারতে শুরু করে দিয়েছে। আজকে আমরা চার রাউন্ড হেরে যাবো পরপর, আর যদি আমরা ইমুট না দেই গাইজ তাহলে তারা মনে করবে হয়তো নেট নাই, তার জন্য কিন্তু বেরিয়ে যাবে, তার জন্য কিন্তু আমরা ইমুট দিচ্ছি। তো যাই হোক, আমরা কিন্তু একটা রাউন্ড মেরে দিয়েছে আমাদেরকে। আর এখন দেখা যাক আমরা এই ম্যাচটা বুইয়া আনতে পারি কিনা। আর বুইয়া যদি আনতে পারি তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা সাকসেসফুল হয়ে যাবে। এনিমিটাকে দেখতে পাচ্ছ কিভাবে দাঁড়িয়ে আছে আমাকে হেডশট মারার জন্য, আর অর্ধেক কিন্তু হেলথ নাই করে দিয়েছে, চান্দু মারতে পারে না। মানে আমি দাঁড়িয়ে আছি, তারপর দেখো কি চালাচ্ছে, এই যে দেখো কানা বানিয়ে দিল। আর ভাই হেডশট মারো রে, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি গাইজ, দেখতে পাচ্ছ আমার উপরে হালকা হালকা করে নির্যাতন করছে, তো সমস্যা নাই। এদিকে আমাদের ফ্ল্যাশ ব্যাক চালিয়ে দিয়েছে, আর পাঁচ পাঁচ করে ড্যামেজ দিয়েছে, আর হেডশট মেরে দিল। ভাই দাঁড়াও না, ওয়েট করো ভাই, আমাকে লল টল দেয় না, কি এনিমি ভাই। তো সমস্যা নাই, যাই হোক আমাদের চ্যালেঞ্জটা মানে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, এটাই অনেক। তো দেখতে পাচ্ছ গাইজ, আজকে আমরা ইমুট ইমুট ছাড়া আর কিছুই দিতে পারবো না, কারণ আজকে আমরা গান টান চালাতে পারবো না। চারটা রাউন্ড, আর চারটা রাউন্ডের পরেই কিন্তু আমরা যে কোনো জিনিস চালাতে পারবো। দেখতে পাচ্ছ আমাদের এ ডাব্লিউ এম নিয়ে নিয়েছে এনিমি, তো এখন আসবে এনিমি। আর দেখতে পাচ্ছ কি একটা ইমুট ভাই, এই ইমুটটা দেখলে আমার একটা কথা মনে পড়ে যায়। দাঁড়াও আগে এনিমিটা মেরে দুক, তারপরে অ্যান্ড বুম। ভাই দেখতে পাচ্ছ মানে এ ডাব্লিউ এম দিয়ে টাক করে মেরে দিল হেডশট ভাই, মানে মাথার কিছু রাখলো না। আচ্ছা যাই হোক, আর একটা কিন্তু রাউন্ড হেরে গেলেই আমাদের কিন্তু ও আমাদের কিন্তু মানে ইয়ে হয়ে যাবে। দেখতে পাচ্ছ গাইজ লাস্ট রাউন্ডে কিন্তু চলে এসেছে এনিমি, অ্যান্ড মারো ভাই, টেক করে আসেন, বুম ভাই মেরে দিল, দেখতে পাচ্ছ আমাদের। তো এখন চার রাউন্ড হয়ে গেছে। যদি গাইজ আর যদি একটা রাউন্ড যদি হেরে যায় না, তাহলে কিন্তু বুইয়াটা তার হাতে চলে যাবে, আর আমাদের কিন্তু চ্যালেঞ্জ এখানে কমপ্লিট হবে না, মানে এইখান থেকে আমাদের ব্যাক নিয়ে নিতে হবে গেম থেকে। আর চ্যালেঞ্জ যদি কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু এই ভিডিওটা আপলোড দিব গাইজ, দেখা যাক আমরা পারি কিনা। এসি এইটটি গান নিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ এম টেন গান নিয়ে নিয়েছি, মানে শর্ট গান, যাই হোক। তো আমরা কিন্তু এখন রা- ও ভাই আসতেছে অ্যান্ড এসি এইটটি দিয়ে হেডশট মারার চেষ্টা, ভাই লাগলো না। যাই হোক পঞ্চাশ ড্যামেজ খেয়েছে। আরে ভাই মেরে দিয়েছে, এটা এটা দিয়ে ই খাও, ড্যামেজ খাও, পাঁচ পাঁচ করে ড্যামেজ খাচ্ছে। অ্যান্ড একটা যদি লাগে ভাই পাইজেসির ই খেয়ে নিয়েছে বডি ড্যামেজ। তো শর্ট গান দিয়ে আর ঘাসে যাচ্ছে, আরে লাগো রে ভাই, লাগে না ভাই। আমি তো ভয় খেয়ে গেছি যে আমাকে যদি শর্ট গান দিয়ে মেরে দেয় আগেই, তাহলে কিন্তু আমি গেয়া ভাই, মানে আমাদের চ্যালেঞ্জটা এখানে গেয়া। তো যাই হোক আমরা কিন্তু একটা রাউন্ড নিয়ে নিয়েছি, আর আমাদের কিন্তু এসি এইটটি আর শর্ট গান কিন্তু ভালোই কাজে লাগছে। তো দেখা যাক এই রাউন্ডটা যদি পারি তাহলে অনেক, মানে আমি মনে করবো যে আমি বুইয়াটা কিন্তু পারবো। তো দেখা যাক। এ ভাই আসো ভাই, আসে না রে, আচ্ছা সমস্যা নাই, এদিক দিয়ে আবারও চালিয়ে দেবো। তুমি এখানে আছো আমি জানি, লাগো। আরে বাবা ভাই ভাই এখানে এখানে চলে এসেছে ভাই, মানে হেডশট তো খেয়ে নিচ্ছিলাম। এই দিক দিয়ে এসি এইটটি দিয়ে মারতে পারবো ভাই, আমাকেও মারছে সে, সে ভালো খেলছে ভাই। অ্যান্ড এইটা পঞ্চাশ, আরে ভাই ভাই শেষ কিন্তু শর্ট গান চালাচ্ছিল। অ্যান্ড এই দিক দিয়ে ঘুরাবো অ্যান্ড মার খাও এই দিক দিয়ে আর মরে যাও ভাই, আমাকে ঘুরাবা টেকলাভ ভাই। এই যে নাও গোড়া পেলে মুট, আর এই যে মাথায় ঠুয়া খাওয়া ইমুট দিচ্ছি রে, সমস্যা নাই। আমরা কিন্তু দুইটা রাউন্ড নিয়ে নিয়েছি বলতে বলতে। আর গাইজ একটা কথা কি যে আমরা যদি একটা রাউন্ড হেরে যাই তাহলে কিন্তু ভাই এতগুলা মানে খেলতেছি, মানে সব কথা বলতেছি, সবগুলাই কিন্তু লস হয়ে যাবে। তো আমাদের কিন্তু বুইয়াটা আনতে হবে, ইউএমপি কিন্তু নিয়ে নিয়েছে। আর দেখা যাক গাইজ বুইয়াটা আনতে পারি কিনা। আর চ্যানেলে নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর লাইকটা দিয়ে দাও গাইজ যারা যারা এখনো লাইক দাওনি। আর সামনে এনিমি অ্যান্ড এইখানে ভাই একটা, ও ভাই রে ভাই, এ ভাই পিছন থেকে মারবা না, অ্যান্ড পালাও রে ভাই, আরে লাগ এ ভাই এদিক দিয়ে। অ্যান্ড ভাই হেডশট খেয়েছে, অ্যান্ড ভাই রে ভাই মানে কি দিলাম ভাই হেডশট। আচ্ছা যাই হোক, মানে ইউএমপি অনেক ওপি চলতেছে গাইজ, ওপি চলতেছে। আমি মনে করছি যে মরে যাব, কিন্তু না গাইজ আমি কিন্তু মরি নাই। আর এখন কিন্তু এই রাউন্ডটা যদি নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের ফাইনাল রাউন্ড শুরু হয়ে যাবে। আর দেখা যাক গাইজ এই রাউন্ডটা পারি কিনা নিতে। ভাই কোথায় আছো ভাই, সারপ্রাইজ দিও না আমায়, থামো দাঁড়াও। অ্যান্ড এদিক দিয়ে যাবো, আরে ওখানে আছে, তো এইটা দিয়ে ড্যামেজ খাও ভাই, আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না। আরে বের হয়েছে অ্যান্ড মার খাও এটা দিয়ে হেডশট, ভাই হেডশট লেগেছে ভাই তেরপান্নর। তো সমস্যা নাই, এদিক দিয়ে মার খাবা, বের হও অ্যান্ড তুমি বের হবা আমি মারবো। অ্যান্ড এদিক দিয়ে নেমে মায়ের ভাই কোথায় পালাবা, গুলো অল্প পেতে দিয়েছে। অ্যান্ড এই দিক দিয়ে মার দিব, আরে মর রে, আরে ভাই হেডশট না লাগলে ভাই আমি আমাকেই মেরে দিত ভাই যেভাবে জাম্প করেছিল। তো সমস্যা নাই, আমাদের কিন্তু চার রাউন্ড হয়ে গেছে। আর এখন কিন্তু আমাদের ফাইনাল রাউন্ড গাইজ। কি গান নিব ভাই, শর্ট গান নিলে হবে না, এ ডাব্লিউ এম আর এমপি ফোরটিটাই নিয়ে নি গাইজ। মানে শর্ট গান দিয়ে নাকি এ ডাব্লিউ এম দিয়ে মারবো আর ইউএম না কি বাল বলতেছি, এডাব্লিউএম দিয়ে মারবো আর এমপি ফোরটি দিয়ে আমি কিন্তু দূর থেকে মেরেই কিন্তু ক্লিয়ার করে দেবো। তো সমস্যা নাই, আমাদের ছেড়ে দিয়েছে। অ্যান্ড এদিক দিয়ে যাই আর দেখি আমি কিন্তু এনিমি মারতে পারি কি। আরে ভাই এদিক দিয়ে আসে অ্যান্ড এদিক দিয়ে মার খাও, আরে লাগলো না রে ভাই। আচ্ছা সমস্যা নাই, এদিক দিয়ে বের হবা অ্যান্ড একটা টুকি, আর এদিক দিয়ে ভাই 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 দেড়শো ড্যামেজ খেয়েছে। এখন আমাকে এমপি ফোরটিটা যে চেপে ধরে নিতে হবে তার সামনে। আরে গুলওয়াল পেতে দিল রে ভাই, এদিক দিয়ে নামবা ভাই, নেমে গেছে। আরে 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 ভাই মরো, ও ভাই বুইয়া পেয়ে এসছি গাইজ। গাইজ মানে চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। ভাই রে ভাই হার্ড একটা চ্যালেঞ্জ ছিল। ভিডিওটা পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। কেন ভাই তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। আরে ভাই নতুন নতুন চ্যানেল অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং পরিবারের একটা সদস্য হয়ে যাও। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। আর নতুন চ্যালেঞ্জ ভিডিও দেখতে অবশ্যই তোমরা এই কমেন্টে বলে দিবা কি কি চ্যালেঞ্জ ভিডিও করব। তো আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।